একদিন মা সারদামণি এক গভীর আধ্যাত্মিক কথা বললেন।
একদিন এক রাজা জঙ্গল থেকে একটা তোতা পাখি ধরে আনলেন। তাকে হিরে মুক্তো দিয়ে তৈরি খাঁচায় রাখলেন, আর ভালো খাবার, যত্ন কিছুতেই কমতি করলেন না। একদিন রাজা তোতাকে বললেন, আমি আবার সেই জঙ্গলে যাচ্ছি, তোর বন্ধুদের কিছু বলবি? তোতা বলল, বলবেন আমি ভালো আছি, আমি সুন্দর খাঁচাতে আছি। জঙ্গলে গিয়ে রাজা সেই কথা শুনিয়ে দিলেন বনের তোতা পাখিদের। সঙ্গে সঙ্গে সব তোতা গাছ থেকে পড়ে গেল, নিস্তব্ধ, মৃতের মতো। রাজা হতবাক। জঙ্গল থেকে ফিরে এসে খাঁচার তোতাকে সব বললেন, আর তখনই খাঁচার তোতাও পড়ে গেল খাঁচাতে, নিশ্চুপ। রাজা ভাবলেন, এটা কি হল? যেই খাঁচা খুলে দিলেন, আর তখনই তোতা উড়ে গেল। তোতা হেসে বলল, ওরা আমাকে জানিয়েছে খাঁচা থেকে বেরোনোর পথ। খাঁচা যত সুন্দরী হোক না কেন, আত্মা তো মুক্তি চায়, কারণ আত্মার প্রকৃতি হচ্ছে মুক্ত। মুক্তি কোনো পাওয়ার জিনিস না, নিজেকে মুক্ত জেনে নিলেই এই মুহূর্তেই মুক্তি।
BicharShoonya.